আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা কথা বলবো বাচ্চাদের একটি সিরাপ নিয়ে। এই সিরাপটির নাম হচ্ছে অ্যালজিন। সো আজকে কথা বলবো এই সিরাপটি কি কি কাজ করে, কিভাবে এটি খেতে হয় এবং সর্বশেষে থাকছে এটির সাইড ইফেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার চ্যানেলের সাথেই থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকে যে মেডিসিন নিয়ে কথা বলবো এই সিরাপটির নাম হচ্ছে অ্যালজিন সিরাপ এবং এই কন্টেইনারের মধ্যে 100 ml product আছে এবং এটির জেনেরিক নাম হচ্ছে tiemonium methylsulphate. এর প্রতি 5 ml এ রয়েছে tiemonium sulphate 10 milligram. এই সিরাপটি বেসিক্যালি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং বড়দের ক্ষেত্রে ট্যাবলেট আছে, ট্যাবলেটটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা বাজারজাত করেছে রেনেটা ফার্মা লিমিটেড এবং এটির বর্তমান দাম 100 ml এর দাম হচ্ছে 90 টাকা এবং 50 ml এর দাম হচ্ছে 55 টাকা। সো অ্যালজিন সিরাপটি, যেটার জেনারিক নাম হচ্ছে tiemonium methylsulphate, একটি অ্যান্টিস্প্যাজমোডিক যা কোলন, পিত্তথলি, মূত্রাশয় এবং জরায়ু পেশিগুলিকে শিথিল করে কাজ করে। এটি পাচনতন্ত্র এবং পিত্তথলির কার্যকারিতার অস্বাভাবিকতার কারণে সৃষ্টি লক্ষণীয় অস্বস্তি দূর করতে ব্যবহৃত হয়। এটি খিঁচুনি এবং ব্যথা সৃষ্টিকারী ইউরোলজিক্যাল এবং গাইনোকোলজিক্যাল অসুস্থতার কারণে ব্যবহার করা হয়ে থাকে। কথা হচ্ছে, দেখা যায় বাচ্চাদের বিভিন্ন ধরনের পেটে ব্যথার ক্ষেত্রে ডাক্তাররা এই সিরাপটি সাজেস্ট করে থাকেন। এবার আমরা এই সিরাপটি খাওয়ার নিয়ম সম্পর্কে একটু জেনে নেই। এই খাওয়ার নিয়ম হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে পার কেজি বডি ওয়েট অনুযায়ী 6 মিলিগ্রাম, এর প্রতি 5 ml সিরাপে রয়েছে 3 মিলিগ্রাম। সেক্ষেত্রে 1 চামচের কম খাওয়াতে হবে এবং যে ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের বডি ওয়েট যদি বেশি থাকে সেক্ষেত্রে পরিমাণ অনুযায়ী ডোজ বাড়াতে হবে। এছাড়া দেখা যায় যে যাদের মোটামুটি স্বাস্থ্য ভালো তারা 1 থেকে 1.5 চামচ ওষুধ দিনে 3 বার খেতে পারবে। এক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ দেখা যায় বাচ্চাদের বডি ওয়েট সবার এক থাকে না, অনেকের ক্ষেত্রেই বেশি বা কম থাকে। সেক্ষেত্রে ডোজও বিভিন্ন রকমের হয়ে থাকতে পারে। সঠিক ডোজটি জানার জন্য অবশ্যই আপনাদেরকে ডক্টরের পরামর্শ নিতে হবে। তবে এইটুকু মনে রাখতে হবে যে পার কেজি 6 মিলিগ্রাম খাওয়াতে হবে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণত মাত্রা দৈনিক 2 থেকে 6টি ট্যাবলেট অথবা 3 থেকে 9 চা চামচ সিরাপ খাওয়াতে হবে। এখন চলুন এটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানি। সব মেডিসিনের মতো এটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে।
সেক্ষেত্রে হচ্ছে সাধারণত মুখ শুকিয়ে যাওয়া, চোখের আর্দ্রতা কমে যাওয়া, দেখতে সমস্যা হওয়া, হৃদরোগ এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়াও খুবই দুর্লভ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তার ভিতরে চোখের সমস্যা, জ্বালাপোড়া, মানসিক সংশয় হতে পারে। এই সমস্যাগুলো সব ক্ষেত্রে দেখা যায় না, কিছু কিছু ক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে। এই সিরাপটি দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, 50 ml এর বটল এবং 100 ml এর বটল। 50 ml এর বটলের বর্তমান মূল্য হচ্ছে 55 টাকা এবং 100 ml এর বটলের বর্তমান মূল্য হচ্ছে 90 টাকা। এটি ট্যাবলেট ফরম্যাটেও পাওয়া যায় এবং প্রাপ্তবয়স্করা ট্যাবলেটটি খেতে পারেন। আজ এখানেই শেষ করছি। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।